আপনাকে বলতে চাই, তাজির বিল মাল অর্থাৎ সম্পদের দ্বারা আপনি কাউকে সাজা দিতে পারবেন না। সুতরাং ভাই, গ্রামের সমাজের মোড়লকে, মুখিয়াকে, মেম্বারকে, বিচারককে বলতে চাই, যা ভুল করেছেন করেছেন, আপনাকে বলবো জেনাতে কেউ যদি ছেলে মেয়ে ধরা পড়ে, মুসলমান যদি লিপ্ত হয় আর সমাজের সামনে যদি বিচার করা হয়, এর বিচার টাকা পয়সা দিয়ে নয়, শাস্তি দিয়ে করতে হবে। কি দিয়ে করতে হবে? শাস্তি দিয়ে করতে হবে। শাস্তি কি হুজুর? তো শাস্তি হলো তাকে প্রকাশ্যভাবে তওবা ইস্তেগফার করানো, এটা শাস্তি। আর সামাজিক শাস্তি দেন, সামাজিক শাস্তি যেটাতে সে লাঞ্ছিত হবে, যেটাতে সে পদদলিত হবে। যেমন আপনার এখানে যদি লাঞ্ছিত হয়, 10 বার 20 বার কান ধরে উঠা বসা করে ওইটা করেন, না হলে আপনি ছেলে মেয়েটাকে আপনার জন্য কি বলছে, ওই ছেলেটাকে মাথা নেড়া করে গাধার পিঠে চাপিয়ে গোটা মহারাজপুরে ঘুরিয়ে নিয়ে বেড়ান। মুসলমান আপনাকে বলতে চাই, জুতার মালা পরে মেয়েটাকে সমাজের মধ্যে ঘুরান, এইরকম এমন শাস্তি দেন যেন সে আপনার সেও যেন আগে জেনাতে না যায়। সাল্লাম। আমি যেটা বলছিলাম সেটা হলো এই, মুসলমান আজকে যখন এই রকম বিচার হয়, মৌলভী মুফতিদেরকে ডাকা হয়, ভাই হানা বলুন না ভাই, হ্যাঁ, মৌলভী মুফতিদেরকে ডাকা হয়, কাকে ডাকা হচ্ছে? শরীয়তের কাজ এখন মরলরাই বেশি বুঝে, শরীয়তের কাজ মেম্বাররাই বুঝে বুঝে। মুসলমান যদি এইরকম বিচার করতে হয় তাহলে সর্বপ্রথম একজন মুফতির প্রয়োজন আছে, আছে না নাই? আছে। ফাতুয়া মুফতির কাছে জিজ্ঞেস করবেন যে জেনা হলো কি হলো না, সাব্যস্ত হয়েছে কি হয়নি, একে কি করতে হবে, দুরা মারতে হবে না সংসার করতে হবে না মাটিতে পুঁততে হবে, কি করতে হবে মুফতি সাহেবরা বলবে। মুসলমান ইচ্ছাকৃত হলে টাকা ইনকাম করার জন্য নিজের তরফ থেকে 2 লাখ 3 লাখ টাকা মারিয়ে দিচ্ছেন, এইরকম কাজ করবেন না। যদি এইরকম কিছু কাজ করে কেটে থাকে তাহলে এদেরকে বাইকাট করতে হবে, এই মোড়ল মুখিয়াকে বাইকাট করাটা হলো জরুরি। যেভাবে জেনাকারকে বাইকাট করা জরুরি, যতক্ষণ পর্যন্ত তওবা না করেছে ততক্ষণ এইরকম মুখিয়া মোড়লকে বাইকাট করা হলো জরুরি, যারা এইরকম সমাজের মধ্যে উল্টোপাল্টা কাজ করে। কিন্তু আমরা তো মুখিয়া মোড়ল বা যারা এই সমাজের বিচারক তাদের উপর কোথায় বলতে পারবো না, কোথায় বলতে, কথা বললে মাথা নষ্ট। আমি আপনাকে বলতে চাই, সমাজের আপনাকে বলবো ভাই, সমাজের যেটা ইসলামিক কাজ, সেই ইসলামিক কাজটা মুফতিদের দ্বারা করান, নাহলে একজন ভালো আলিম দ্বারা করান। এখানে মহারাজপুরে বিশাল বড় একটা মাদ্রাসা চলে, সুতরাং মাদ্রাসার শিক্ষকদের সঙ্গে গিয়ে কন্ট্যাক্ট করুন যে ভাই এই এই হয়ে গেছে, তালাকের মসলা মুফতিদের কাছে যেতে হবে, আপনার বিবাহের মসলা মুফতিদের কাছে যেতে হবে, আপনার জেনার মসলা মুফতিদের কাছে যেতে হবে, জরিমানা লাগাবেন কি লাগাবেন না মুফতিদের কাছে জিজ্ঞেস করতে হবে, জরিমানের টাকা দিয়ে সমাজের হান্ডি কিনা যাবে কিনা, সমাজের আপনার কি বলছে থালি কিনা যাবে কি যাবে না, বিবাহে বাড়িতে ওগুলো প্রয়োগ করা যাবে কি যাবে না, এটা মুফতি সাহেবদেরকে জিজ্ঞেস করতে হবে। কিন্তু মুফতি সাহেবদেরকে জিজ্ঞেস না করে আপনার পণ্ডিতগিরি করে ওই টাকা দিয়ে কিছু সমাজের হান্ডি ফান্ডি সব কিছু কিনে নিয়েছেন।
এটা কি আদৌ জায়েজ করলেন? সমাজের রাস্তাঘাট করে নিলেন, আদৌ কি জায়েজ করলেন? না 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 না, এটা আপনি জায়েজ করেনি। সমাজের হান্ডি কিনা জায়েজ নয়, ওই টাকা দিয়ে সমাজের কাজ করা জায়েজ নয়। তাহলে হুজুর কি করবো? ওই টাকাটা পানিতে ফেলে দিব না আপনার ওই কুয়াতে ফেলে দিব? আমি বলবো পানিতেও ফেলতে হবে না, যার কাছে আপনি টাকাটা নিয়েছেন তাকে ফেরত দিতে হবে। কাকে ফেরত দিতে হবে? ওই যে জেনাকারী ছেলে বা জেনাকারী, তাকে ফেরত দিতে হবে। মুসলমান, যেটা শরীয়তের বিধান সেটা লাগু করুন, নাহলে সমাজ আরো নষ্ট হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। জোরে বলেন।